আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। বর্তমান সময়ে বাংলাদেশের চা দোকান থেকে শুরু করে অফিস আদালতে প্রত্যেক জায়গায় চরম এক আতঙ্ক এবং আলোচনার নাম রাসেল ভাইপার। ইউটিউব ওপেন করলেই বিচিত্র সব থাম্বনেইলে রাসেল ভাইপার নিয়ে অসংখ্য কন্টেন্ট দেখা যায়। এছাড়াও টিভি চ্যানেল তো রয়েছেই। চিকন একটা সাপকে থাম্বনেইলে এমনভাবে জুম করে উপস্থাপন করা হয়, দেখে মনে হয় অজগরের মতো জায়ান্ট কোনো সাপ। এ এক সাপই এখন টক অব the country, আলোচনার কেন্দ্রবিন্দু। খোঁজ নিয়ে জানা যায়, এই সাপ যুগ যুগ ধরে বাংলাদেশে বসবাস করছে চন্দ্রবোড়া নামে। বর্তমানে নাম চেঞ্জ করে উপস্থাপন করায় সবাই ভাবছে আর বুঝি রক্ষা নেই। আশ্চর্যের বিষয় হলো, গ্রামগঞ্জে অনেকে রাসেল ভাইপার আতঙ্কে ক্ষেত খামারের জঙ্গলে কাজকর্ম কমিয়ে দিয়েছে। যাই হোক, হুজুগে বাঙালি যখন যে স্রোতে গা ভাসায় আর কি। তবে হ্যাঁ, বর্ষা মৌসুমে একটু সাবধানে থাকা উচিত, বাকিটা আল্লাহর ইচ্ছে। আমার ভিডিওর মূল বিষয় রাসেল ভাইপার নয়। ভিডিওর মূল বিষয় রাসেল ভাইপার চেয়েও বড় আতঙ্ক, বড় ক্ষতিকর আমার আপনার ঘরে এক বা একাধিক রয়েছে, আর তা হলো মোবাইল ফোন। গ্রামে গঞ্জে যাকে বলে টাচ ফোন। এই একটি জিনিসের ভালো ব্যবহারের ফলে বহু মানুষের জীবনে আমূল ইতিবাচক পরিবর্তন হয়েছে। আবার বিপরীত দিকে মোবাইলের ইতিবাচক ব্যবহার না হওয়ার ফলে লক্ষ কোটি মানুষের জীবন নষ্ট হয়েছে এবং তা অব্যাহত রয়েছে। আমার চারপাশে পরিচিত বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর মানুষকে কাছ থেকে দেখেছি এবং দেখেছি মোবাইল ফোন কিভাবে একটি সুন্দর জীবনের পথে বড় অন্তরায় বা বাধা হয়ে দাঁড়িয়েছে বা দাঁড়াচ্ছে। দাম্পত্য জীবনে চরম অশান্তি এবং অসংখ্য সুন্দর সম্পর্ক বিচ্ছেদের জন্য দায়ী এই মোবাইল ফোন। অনেকে ঘাড়ে মেরুদণ্ড এবং কোমর ব্যথা নিয়ে যাচ্ছে হাসপাতালে ডাক্তারের কাছে শুধু মোবাইল ফোনের অতিমাত্রায় ব্যবহারের কারণে। অনেকেই আছে অতিমাত্রায় মোবাইল ফোন ব্যবহারের কারণে বাহিরে খুব একটা বের হয় না, ফলে বাহিরে রোদের যে একটা স্বাস্থ্যকর বিষয় রয়েছে সুস্থ শরীরের জন্য, এটা তাদের মাথায় নেই। একটা সময়ে ক্যালসিয়ামের সাপ্লিমেন্টেও তার কাজ হচ্ছে না। বিশেষ করে শিক্ষার্থীরা যাদের হাতে মোবাইল ফোন রয়েছে তারা পড়তে বসার আগে মোবাইল ফোন নিয়ে বসে। মোবাইল চালাতে চালাতে যখন আধা ঘন্টা বা এক ঘন্টা ওভার হয়ে যায় তখন বই ধরে, আর এরই মধ্যে মোবাইল চালাতে গিয়ে তার ব্রেন ক্লান্ত হয়ে পড়ছে, ততক্ষণে পড়ার মনোযোগ নষ্ট হয়ে যায়। মোবাইল ফোন হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছে, কিন্তু পড়া শেষ করতে পারছে না। একটা সময় চরম হতাশা দিন কাটায়। একটি মোবাইল ফোনের কারণে লক্ষ লক্ষ মানুষ সঠিক সময়ে সঠিক গন্তব্যে পৌঁছাতে পারছে না। অসংখ্য তরুণ তরুণী বুঝে না বুঝে বিভিন্ন ভুল সম্পর্কে জড়াচ্ছে। একটা সময় যখন ভুল বুঝতে পারে তখন আর পিছনে ব্যাক করার সুযোগ থাকে না অনেক ক্ষেত্রে। সবার হাতে মোবাইল ফোন থাকায় এখন আর পরিবারের সবার সাথে সবার ভালো করে কথা হয় না অনেক পরিবারেই। আজকে দেখা যায় ছোট তার বড়কে যথাযথ সম্মান করছে না, আবার বড় তার ছোটকে যথাযথ স্নেহ ভালোবাসা দিচ্ছে না, কারণ মোবাইল ফোনের অতিমাত্রায় ব্যবহার।
মোবাইল ফোনের নেতিবাচক ব্যবহার নিয়ে দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদে হানিফ সংকেত স্যার ব্যবহার বিভ্রাট নামে একটি চমৎকার নাটক নির্মাণ করেছেন। নাটকটি বর্তমান সময়ের একটি সেরা নির্মাণ এবং বর্তমান সময়ের সেরা দাবি। বর্তমান পরিস্থিতিতে এই নাটকটি আমি মনে করি পরিবারের সবাই মিলে একসাথে দেখা উচিত। মোবাইলের সঠিক এবং যথাযথ ব্যবহার করি। এক কাপ সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।